বিরিয়ানি, কলকাতা স্টাইল বিরিয়ানি বাঙালির একটা ইমোশন বলতে পারেন, কিন্তু ঘরে বানালে অনেক সময় লাগে, অনেক ঝামেলা, আবার সেম টেস্টও আসে না। এই সমস্যা কিন্তু ঘরে ঘরে। তবে আর আপনাকে এই সমস্যায় ভুগতে হবে না। খুব কম তেল দিয়ে, খুব কম সময়ে, সেম টেস্টে এবং ঘরোয়া উপকরণ দিয়ে খুব চটজলদি একটা রেসিপি দেখাবো আপনাদের, যা বলতে পারেন ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট লাগবে। খুব সহজ একটা বিরিয়ানি রেসিপি, যা আপনাদের ইজিলি ঘরে বসে বানাতে পারবেন এবং খেতেও হবে অসাধারণ। শিল্পীর শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপিতে থাকছে চিকেনের কাচ্চি কলকাতা স্টাইল বিরিয়ানি। আমরা এখানে প্রথমে, যেহেতু পেঁয়াজটা ম্যারিনেশনেও লাগবে, 4 থেকে 5টা পরিমাণ বড় মাপের পেঁয়াজ একটু কুচি করে হাই ফ্লেমে একটু গ্যাসের মধ্যে ভেজে নেব। তেলটা এই পর্যায়ে একটু বেশি পরিমাণে লাগবে, কিন্তু চিন্তা করবেন না, এই তেল আমরা সরিয়ে দিয়েই রান্নাটা করব, পুরো তেলটা ব্যবহার করতে হবে না। এবার আর কি চিকেনটাকে ম্যারিনেট করার পালা। আমি এখানে দুটো স্ট্যান্ড মতো পুদিনা পাতা, দুটো স্ট্যান্ড ধনে পাতা, একটা বাটিতে কিছুটা দুধের মধ্যে কেশর, কাঁচা পেঁয়াজ, কিছুটা রসুন আদা পেস্ট ব্যবহার করেছি। পেঁয়াজটা এখানে দেখেই নিলেন ভাজা হয়ে গেছে। এবার চিকেন যাবে ম্যারিনেশনে। আমি এখানে ধনে পাতা, দুটো পরিমাণ ধনে পাতা আর কিছুটা পরিমাণ পুদিনা পাতা কুচি করে চিকেনের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, ধনে পাতা পুদিনা পাতা একটু পরিমাণ রেখে দেবেন, সেটা কিন্তু আবার ম্যারিনেশনের পর বিরিয়ানি তৈরি করার সময় লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 4 চামচ পরিমাণ টক দই আর আদা রসুনের পেস্ট। এখানে রসুনটা একটু বেশি পর্যায়ে ব্যবহার করেছি, আপনারা একটা গোটা রসুনের পেস্ট দিতে পারেন। আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ একটু ভিনেগার। আর এই যে তেলটা, যে তেলে আমরা পেঁয়াজ ভেজেছিলাম সেই ভাজার তেলটা 2 থেকে 3 চামচ। এবার নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। আচ্ছা, এই যে ঘোলটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু শুধু দুধ আর কেশর দেওয়া আছে। আপনারা যদি কেওড়ার জল ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। এবার বাকি কাজের পালা। এবার আমি একটা আলুকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, একটা সিটি হলেই হবে। সেটাকে মাঝখান থেকে কেটে একটু বড় বড় আকারের করে আমি এখানে ভাজতে দিয়ে দেব। আলুটাকে একটু নেড়ে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আলুটা কেমন ভাজা ভাজা হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই রাখবেন। আচ্ছা, এখানে আমি 4টে ডিমও একটু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। ব্যাস, সমস্ত রেডি। এবার শুধু লেয়ারিং এর পালা। চিকেনটা আমরা একটু ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। ব্যাস, এবার সবার আগে কড়াইতে যাবে চিকেন। যেহেতু চিকেন থেকে জল ছাড়বে সেহেতু চিকেনটা একদম নিচে দেবেন। নিচে যদি চাল দেন তাহলে সেক্ষেত্রে চালটা লেগে যেতে পারে। এবার এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ চাল, সেই চালটাকে আমি প্রথমে দিয়ে লেয়ারিং করে নেব। আচ্ছা, চালটা যদি আপনারা আগে থেকে হাফ সেদ্ধ করে রাখতে চান করতে পারেন, আমি এখানে সেদ্ধ করিনি, আমি একটু জল ঝরিয়ে নিয়েছিলাম আগে থেকে ভিজিয়ে রেখে। এবার ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর একটুখানি পেঁয়াজ ভাজা, আর দুধের মধ্যে যে কেশর দিয়ে ঘোলটা রেডি করেছিলাম সেইটা, আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আমি এখানে ফার্স্ট লেয়ারিং কমপ্লিট করলাম। এরপর আমাদের সেকেন্ড লেয়ারিং সেই সেম। তার আগে আপনারা যদি ডিম আলু এগুলো ব্যবহার করে থাকেন তাহলে এই পর্যায়ে ডিম আলুটা দিয়ে দেবেন। যদি ডিম আলু না দেন তাহলে সেকেন্ড যে চালের লেয়ারিংটা সেটা এর মধ্যে দিয়ে দেবেন। ব্যাস, আমি এখানে ডিম আলু দিয়ে তারপর বাকি যে চালটা রাখা ছিল সেই চালটা দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে যদি একটু গোটা গরম মশলা দিতে চান ওপর থেকে চালের মধ্যে মিক্স করে দিতে পারেন, তাহলে গন্ধটা আরো সুন্দর আসবে। আমি এখানে গোটা কয়েকটা গরম মশলা ব্যবহার করেছিলাম। এবার ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, বেশি লাগবে না, দুটো স্ট্যান্ড যে রেখেছিলাম সেখান থেকে, আর বাকি দুধের লেয়ারটা, বাকি পেঁয়াজ ভাজা, আপনারা যেটাকে বেরেস্তা বলে থাকেন সেটা, 1 চামচ পরিমাণ ঘি, আর ব্যাস ঢাকনা। এইভাবে এই যে ঢাকনা দিয়ে দিলেন, এইভাবে ঢাকা দিয়ে ম্যাক্স প্রথম 2 মিনিট একটু হাই ফ্লেমে, তারপর চিকেন থেকে জলটা ছাড়তে শুরু করলে দেখবেন একটা ভেতর থেকে আওয়াজ হবে হালকা, সেটা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম ধিমি আঁচে করে ঢাকনা দিয়ে রেখে দেবেন। ব্যাস, আপনার বিরিয়ানি 10 মিনিট পর অটোমেটিক রেডি। গরম গরম পরিবেশন করুন। আচ্ছা, আপনারা যদি এটা প্রেসার কুকারে বানাতে চান সেক্ষেত্রেও করতে পারেন, তবে প্রেসার কুকারে সব মিলিয়ে 5 মিনিট রাখলেই আপনার বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। এবার গরম গরম পরিবেশন করুন আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু আপনাদের এই ঝুট ঝামেলা ছাড়া বিরিয়ানি খেতে কেমন লাগে।